লুটপাট, আমাদের ছাত্রদের লেখাপড়া, ব্যবসায়ীদের ব্যবসা, ব্যবসা বাণিজ্য ঘের বেড়ির উপরে দখল, লুটপাট, পুলিশি নির্যাতন, এই 15টা বছরের একটা অন্ধকার যুগ পার করে মহান আল্লাহর মেহেরবানিতে গত 5 তারিখে আমরা এই Bangladesh এ আবার দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। এই কারণে আমরা এই Bangladesh কে বলছি নতুন একটা Bangladesh, স্বৈরাচারের শোষণ মুক্ত একটি নতুন Bangladesh আমরা পেয়েছি। এই Bangladesh অর্জনের পেছনে Bangladesh এর বিএনপি, জামাত সহ সকল বিরোধী দল 15টা বছর আমরা আন্দোলন করেছি। সে আন্দোলন বারবার বিভিন্ন চক্রান্তের কারণে ব্যর্থ হয়েছে। তো এবার আমাদের তরুণ ছাত্র সমাজ, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মাদ্রাসার ছাত্র, ছাত্রদের বাপ মা, ছোট ছোট বাচ্চারা, লক্ষ লক্ষ তরুণ রাজপথে নেমে শেখ হাসিনার গুলির সামনে বুক পেতে দিয়েছে। আন্দোলনের উত্তাল তরঙ্গের সামনে আজকে Bangladesh এ ফ্যাসিবাদের পরাজয় হয়েছে, গণতন্ত্রের বিজয় হয়েছে। সেই কারণে আমরা মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রায় 15 বছর পর আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি। আপনাদেরকেও আমি দেখতে পাচ্ছি, আপনারা আমাকে আজকে অনেকদিন পর দেখতে পারলেন নাকি বলেন? সেই 2001 থেকে 6 পর্যন্ত সংসদীয় জীবনে বারবার আপনাদের এই অঞ্চলে এসেছি এবং আপনাদের জন্য পার্লামেন্টে কথা বলার আমার সাধ্য অনুযায়ী ভূমিকা রাখার আমরা চেষ্টা করেছি। আপনারা বলেছেন যারা বাড়ি ঘরে লুটপাট করে হামলা করেছে তাদের বিচার করতে হবে। প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন, আইন বিচার মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন, ব্যক্তিগতভাবে আমি তাদেরকে বলেছি, তারা বলেছেন আর্মি প্রধান, সেনা প্রধানকেও আমরা কথা বলেছি, তিনি বলেছেন প্রত্যেকটি হত্যা এবং লুটপাটের বিচার হবে ইনশাআল্লাহ, একটু সময় দিতে হবে। এই Bangladesh আর সেই Bangladesh নাই যে টেলিফোন করে বললাম আর একটা নিরীহ লোকের ঘের লুট হয়ে গেল, মামলা দিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে আসলাম। সেই Bangladesh আর ইনশাআল্লাহ আমরা চলতে দেব না। আমরা এত রক্ত দিয়েছি, এত কষ্ট সহ্য করেছি, আমাদের এই নতুন Bangladesh গড়ার সামনে যারা বাধা আসবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আপনারা বলেছেন হয়রানি, পুলিশের মামলা এবং বিভিন্ন স্তরে ব্যক্তিগত আক্রোশের যে সমস্ত অপকর্ম চলছে, এটা বন্ধ করার জন্য আজকে সন্ধ্যায় খুলনার জেলা প্রশাসনের সঙ্গে আমাদের বৈঠক আছে। সেখানে ডিআইজি থাকবে, পুলিশ সুপার থাকবে, জেলা প্রশাসক থাকবে, পুলিশ কমিশনার থাকবে, ডিসি থাকবে। ইনশাআল্লাহ আমি আপনাদের একজন নির্বাচিত প্রতিনিধি একসময় আমাকে দায়িত্ব দিয়েছিলেন, সেই দায়বদ্ধতার কারণে আমি আজকের এই সন্ধ্যার মত বিনিময় সভায় আপনাদের এই দুঃখ কষ্ট বেদনার কথাগুলো ইনশাআল্লাহ সেখানে তুলে ধরবো এবং তাদেরকে বলবো যে আমার ডুমুরিয়া হচ্ছে শান্তির ডুমুরিয়া। এখানে একসময় মৃত্যুকূপ ডুমুরিয়া বলা হতো। রাস্তাঘাটে খালে বিলে লাশ পড়ে থাকতো, সন্ধ্যার পরে মানুষ রাস্তা থেকে বেরোতে, বাড়ি থেকে বেরোতে পারতো না। এই ডুমুরিয়া একসময় ছিল কিনা বলুন? কিন্তু আমরাই দায়িত্বে আসার পরে সেই ডুমুরিয়াকে আমরা সন্ত্রাসমুক্ত ডুমুরিয়ায় পরিণত করেছিলাম, উন্নয়নের ডুমুরিয়ায় পরিণত করেছিলাম। আমরা একটি সেই নতুন দিনের স্বপ্ন দেখছি। মহান আল্লাহ তাআলা যদি আমাদের পাশে থাকেন আর এই ডুমুরিয়ার লক্ষ লক্ষ মানুষ যদি আজকে যে হাসিনার ফ্যাসিবাদ থেকে এই দেশকে মুক্ত করেছে তারা যদি আমাদেরকে সাহায্য করেন, ইনশাআল্লাহ আমাদের এই সমৃদ্ধ জনপদ ডুমুরিয়া শান্তি এবং উন্নয়নের জনপদে পরিণত হবে।